দুই নম্বর ওয়ার্ডে তরুণ সংঘ ক্লাবের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরেও চোদ্দই অগস্টে রক্তদান শিবিরের আয়োজন করা হলো। উদ্যোক্তা কানাই মির্জা শিবিরের আয়োজন করেন। তিনি জানান, বছরে তিনটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়, তার মধ্যে এই একটি রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে দেড়শো জন রক্তদাতা রক্তদান আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। বিধায়ক খোকন দাস কি জানিয়েছেন শোনাবো।
এটা
প্রতি বছরই করেন আমরা জানি। তো আজকে কারা কারা এসেছেন অতিথিরা এবং কতজন ব্লাড দেবে, কারা ব্লাডটা টানছে এবং আপনাদের এই মহৎ কাজের
উদ্দেশ্য আমরা তো প্রতি বছরই চোদ্দই আগস্ট আমাদের একটা ফিক্সড ডেট, এটা বোধহয় অষ্টমতম হচ্ছে। তা এটা আমাদের প্রতি বছরই আমরা করি। উদ্দেশ্য আমাদের একটাই, সাধারণ মানুষ ব্লাডের জন্য কষ্ট পায়, আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে ব্লাডগুলো আমরা দেওয়ার জন্য ব্লাড ক্যাম্প শুধু একটা নয়, আমরা বছরে তিনটে ব্লাড ডোনেশন ক্যাম্প করি, কিন্তু হচ্ছে চোদ্দই আগস্ট এটা হচ্ছে ফিক্সড ডেট। আমাদের দেড়শো টার্গেট আছে। শিবশঙ্কর শিবাসাধক উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের এমএলএ মাননীয় খোকন দাস মহাশয়, শহর সভাপতি তন্ময় সিংহ, কাউন্সিলর হচ্ছে বশির আহমেদ সাতাশের, আঠাশের কাউন্সিলর হচ্ছে ইন্তেকাম আলম, আরও বিভিন্ন কাউন্সিলর ছিল, জেলা সাধারণ সম্পাদকরা ছিল।
রক্তদাতারা কি সব আপনার
আমার সব দু নম্বর ওয়ার্ডেরই রক্তদান শিবিরে আমরা তিনটে ক্যাম্প করি, তিনটেই আমার দু নম্বর ওয়ার্ডের লোকই রক্তদান।
আপনার যারা আয়োজক, আমাদের সঙ্গে যারা এই কাজের সঙ্গে যুক্ত আছেন, তারা কারা কারা?
গোটা এলাকায় বলতে পারেন আমরা তৃণমূল কংগ্রেসের যত কর্মী আছি, সমর্থক আছি, আমরা প্রত্যেককে আমরা একসঙ্গে থেকে যুব, মাদার, মহিলা, সংখ্যালঘু, এসটি, এসটি এবং সাধারণ মানুষ প্রত্যেকের সমর্থনে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হয় এবং আমরা প্রত্যেককে সঙ্গে নিয়ে আমরা একসঙ্গে চলার চেষ্টা করি বা আমরা দীর্ঘদিন একসঙ্গেই আছি। আমার নাম কানাই মির্জা, দু নম্বর ওয়ার্ডের সভাপতি।
কেউ জানে না। তাই আমি কানাইদাকে ধন্যবাদ জানাই যে তিনি ধারাবাহিকভাবে প্রতি বছর এইভাবে রক্তদান শিবির করছেন মানুষের স্বার্থে। কারণ আমরা মনে করি আমাদের নেত্রী তিনি বলেন যে শুধু রাজনীতি পার্টির ঝান্ডা নিয়ে চললেই হবে না, সামাজিক কাজ করতে হবে, মানুষকে সামাজিক কাজের মধ্যে নিয়ে আসতে হবে। আরে সামাজিক কাজ করা মানেই তো পার্টি করা। সেই সামাজিক কাজের সব থেকে বড় একটা ব্যাপার হচ্ছে রক্তদান শিবির। আমরা যত সামাজিক কাজ করি রক্তদান শিবির হচ্ছে সব থেকে একটা বড় কাজ, কারণ রক্ত টাকার বিনিময়ে তৈরি করা যায় না, রক্ত মানুষের নিজের শরীরে রক্ত তৈরি হয়, আর সেই রক্ত দিয়ে আর একটা মানুষের জীবন বাঁচিয়ে তোলা হয়, আর একটা পরিবারকে বাঁচিয়ে তোলা হয়। এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। আর সেই কাজ করার জন্য আমাদের নেত্রীর নির্দেশকে সামনে রেখে আমরা সারা জায়গায় সেই কাজ করে যাচ্ছি। তাই আজকে আমাদের অনেক সম্মানীয় আমার দাদারা মঞ্চে রয়েছেন, হয়তো আমি সবাই নাম জানি না, আমাদের নেতৃত্বরা রয়েছেন, সর্বোপরি আমার নিচে অনেক বয়োজ্যেষ্ঠ দাদারা, আমার বৌদিরা, আমার বোনেরা, ভাইয়েরা রয়েছেন। বয়োজ্যেষ্ঠদের আমি আমার প্রণাম জানাই, ছোটদের আমি আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন, নমস্কার।